নিতে চান তারাও যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা অসংখ্য ডায়মন্ড Ghughu pakhi রয়েছে। দেখুন আমাদের কাছে রয়েছে golden finch, sorry long tail finch, এবং এটা হলো একটা ফিসেন্ট। দেখুন চমৎকার এক জোড়া সানকোনর, একদম সুপার টেম। দেখুন কি করতেছে, দিতে কিন্তু নিতে পারবে না। দেখুন কি অবস্থা, যারা দিচ্ছি দিচ্ছি, আয় হুম নিয়ে গেছে। একদম সুপার টেম সানকোনর জোড়া। এগুলো বিভিন্ন প্রকার সিড মিক্স খায়, একদম রানিং একটা পেয়ার, চমৎকার রানিং একটা পেয়ার। আপনার হাত থেকে দিলে দৌড়ে এসে খাবার খাবে। দেখি দুজনে ওইদিকে খাবার নিয়ে ব্যস্ত। সাউন্ড ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, ভিডিও ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। কাইন্ডলি সাউন্ড এবং ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন কমেন্ট করে, কারণ এটাই এই চ্যানেলে আমাদের ফার্স্ট লাইভ, আমরা কখনো লাইভ করি নাই। এগুলো একদম ডিএনএ করা, টেম করা সানকোনর। আর এটা আমরা বর্তমানে অফার প্রাইসে বিক্রি করে দিব। যদি কেউ নিতে চান তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। দেখুন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া হলে এটা নিতে, এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখুন। এরপরে যারা হাই মিউটেশনের Love bird দেখেন নাই তারা আমাদের কাছে সর্বোচ্চ হাই মিউটেশনের Love bird এই জোড়াটা রয়েছে, এটা হলো পঁচিশ হাজার টাকা জোড়া। আবার অনেকে এটার সাথে নর্মাল মিউটেশন গুলিয়ে ফেলতে পারেন, তাদের জন্য আমি নর্মাল মিউটেশনটা একটু দেখাই। নর্মাল মিউটেশনটা হলো এই যে এইটা, এই যে দেখতেছেন, আবার এই পাশেও আছে, এটা হলো নর্মাল মিউটেশন। এইগুলো সাধারণত সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার এরকম দামে পাওয়া যায়। কিন্তু এইটা আর ওইটাই কিন্তু অনেক ডিফারেন্স। একবার কমেন্ট করছে টিয়া পাখি আছে কিনা। না ভাই, আমাদের কাছে কোনো দেশি পাখি নেই, আমাদের কাছে সবগুলো হলো বিদেশি পাখি। কারো যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টে বলতে পারেন, আমি আপনাদের কমেন্টের উপরে উত্তর দেব অবশ্যই। এরপর যদি আপনাদের আমি এক সিরিয়ালি দেখানোর চেষ্টা করি, আমরা এখানে সানকোনো দেখাচ্ছিলাম। এরপরে এগুলো হলো লুটিনো ফিশার জোড়া, এগুলো red eye, confirm pair, running master pair.